নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নতুন কিস্তির টাকা দেওয়া শুরু হয়েছে 29শে জুলাই থেকে। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, আবার অনেকেই এখনও অপেক্ষায় রয়েছেন। যেসব কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে এখনও টাকা পৌঁছায়নি, তারা কবে থেকে টাকা পাবেন তা নিয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে কোনো রকম আপডেট আপনার মিস না হয়ে যায়। কৃষকরা আমাদের সমাজের প্রাণ। তাদের কঠোর পরিশ্রমের ফলেই আমরা প্রতিদিন খাবার পাই। কিন্তু অনেক সময় এই কৃষকরাই সঠিক মর্যাদা ও অর্থনৈতিক নিরাপত্তা থেকে বঞ্চিত হন। এই বাস্তবতা বদলাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালের 1 জানুয়ারি চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথম দিকে কৃষকরা বছরে 2000 থেকে 5000 টাকা পর্যন্ত পেতেন। পরে 2021 সালের 17ই জুন এই টাকার পরিমাণ দ্বিগুণ করে বছরে 4000 থেকে 10,000 টাকা করা হয়। নতুন সংস্করণ অনুযায়ী এই প্রকল্পের নাম দেওয়া হয়েছিল কৃষক বন্ধু নতুন প্রকল্প। নতুন নিয়ম অনুযায়ী যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা করে পান। আর যাদের জমি 1 একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম 4000 টাকা পান। এই টাকা দুটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুমে, যা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। আর দ্বিতীয় কিস্তি রবি মরশুমে, যা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এছাড়াও প্রকল্পের আরও একটি মানবিক দিক রয়েছে, যেটি হলো যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছরের মধ্যে, তিনি যদি হঠাৎ করে মারা যান, তবে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হয়। এই প্রকল্প আজ বাংলার লক্ষ লক্ষ কৃষকের জীবনে নিরাপত্তা ও আশার আলো হয়ে উঠেছে। অবশেষে অপেক্ষার অবসান হলো। 29শে জুলাই মঙ্গলবার থেকেই কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুমে টাকা দেওয়া শুরু হয়েছে। প্রতিদিনই কারো না কারো অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকছে। 28শে জুলাই 2025 সোমবার বীরভূম জেলায় প্রশাসনিক বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছিল কৃষকদের টাকা দেওয়া হবে। এই ঘোষণা পাওয়ার পর কৃষকদের মনে খুশির জোয়ার দেখা গিয়েছিল। অবশেষে 29শে জুলাই 2025 মঙ্গলবার বীরভূম জেলায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করল।
ইতিমধ্যেই অনেক জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। সূত্র মারফত খবর অনুযায়ী জানা গেছে, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর সহ বেশ কয়েকটি জেলায় অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। আজকে অর্থাৎ 6ই আগস্ট বুধবার অনেক জেলায় বহু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে বলেও সূত্র মারফত খবর পাওয়া গেছে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, তাদের খুব শীঘ্রই টাকা ক্রেডিট হয়ে যাবে। 12ই আগস্টের মধ্যে সমস্ত জেলায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে বলেই সূত্র মারফত খবর পাওয়া গেছে। এবার রাজ্যের 1,09,00,000 কৃষক ও বর্গাদার এই সহায়তা পাচ্ছেন। তাদের ব্যাংক অ্যাকাউন্টে মোট 2,930 কোটি টাকা সরাসরি দেওয়া হচ্ছে। 2019 সালের প্রকল্পটি চালু হওয়ার পর থেকে এই প্রকল্পে মোট 24,086 কোটি টাকার সহায়তা কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে বলেও জানান মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার জন্য 2 লক্ষ টাকা সহায়তা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এই খাতে বাংলার প্রায় 1,46,000 কৃষক পরিবার 2,920 কোটি টাকা সহায়তা পেয়েছেন। সূত্র মারফত খবর পাওয়া গেছে, এখনও পর্যন্ত 15% কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যাদের এখনও মোবাইল নাম্বারে টাকা ঢোকার SMS আসেনি, তারা যেন ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটি আপডেট করিয়ে নেয়। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকদের টাকা ক্রেডিট হয়নি, একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই টাকা ক্রেডিট হয়ে যাবে। যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক অথবা কেওয়াইসি আপডেট করা রয়েছে, তাদের কোনো সমস্যা হবে না টাকা পেতে। আর যাদের কেওয়াইসি আপডেট নেই, তাদের সমস্যা হলেও হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের নতুন করে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই বিভিন্ন জেলায় শুরু হয়ে গিয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় আগস্ট মাসের প্রতি মঙ্গলবার ও শুক্রবার ছুটির দিনগুলি বাদে কৃষি অফিসে উপযুক্ত ডকুমেন্টস নিয়ে ফর্ম জমা করতে পারবে। আপনার জেলায় কবে থেকে নতুন করে আবেদন করার জন্য ফর্ম জমা নেওয়া হবে সেই বিষয়ে জানতে নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, তথ্যটি দরকারি বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।